Hello everyone, welcome back to my channel. আমি মালা বলছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। হ্যাঁ, এই ব্লগটা হয়তো তোমাদের কাছে একদিন পরে গিয়ে পৌঁছাবে, তা সত্ত্বেও আমি তোমাদেরকে সবাইকে জানাই শুভ বাসন্ত পঞ্চমী। সরস্বতী মাতা, বাগদেবী, বিদ্যা দেবী সবাইকে বিদ্যা দিক, বুদ্ধি দিক, সদ্বুদ্ধি দিক, জ্ঞান দিক, আশীর্বাদ করুক, এই কামনা করি। আর আমি এখন বানাচ্ছি খিচুড়ি। আর প্রতি বছরই আমার বাড়িতে সরস্বতী পুজোর দিন খিচুড়ি বানানো হয়। তো এখানে আলু আর কুমড়োটা একটু ভেজে নিচ্ছি, আর প্রত্যেকটা সবজি আমি ভেজে তারপরে চাল ডালের মধ্যে দিয়ে দিই। তো আগেই দেখেছো চাল ডালটা ফুটছে। তো ওই মটরশুঁটি আছে, টমেটো আছে, পনির আছে, এগুলো সবই ওই খিচুড়ির মধ্যে দিয়ে দেব। এই যে এখানে প্রায় অনেকটা চাল ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর একে একে আমি সব সবজিগুলো এখানে দিয়ে দেব। তো এই যে ফুলকপিটা ভেজে রেখেছিলাম, এটাকে দিয়ে দিচ্ছি। আর এই যে দিতে দিতে দেখছি এর মুখটা তো পুরো ভরেই গেছে, তো কী করে রান্না করব জানি না। দেখি এটাকে মনে হচ্ছে রিপ্লেস করতে হবে, এখনও অনেক কিছু দেওয়া বাকি আছে এর মধ্যে। তো এই যে এখানে পাত্রটা চেঞ্জ করে দিয়েছি, কারণ ওইটার মধ্যে রান্না করা যাচ্ছিলই না। তো এই যে হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি, আর এখানে খিচুড়িটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে।
যখন খিচুড়িটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে তখন আমি কি করি, এখানে একটু আদা, তারপর হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা একটু ভালো করে ফ্রাই করে নিই, নিয়ে তারপরে সেই ফোড়নটা আর কি মানে খিচুড়ির মধ্যে দিয়ে দিই। আর শেষে একদম দিয়ে দিই ঘি, তো তার একটা আলাদা ফ্লেভার। এই যে এইগুলো হচ্ছে আমার গোটা ষষ্ঠী, গোটা চচ্চড়ি সবজিগুলো। তো এখানে পেপারের মধ্যে বার করে রেখেছি, এগুলো কাটতে হবে। তো আমার রান্নাঘরে সব রান্না কমপ্লিট হয়ে গেছে। তো খিচুড়ি করলাম, আর একটু চাটনি করলাম, আর বেগুন ভাজা করেছি, আর একটু আলুর দম করেছি। তো এখানে প্রথমে গাঁদা ফুলগুলো তুলে নেব, আর আজকে অনেক ফুল তুলব, পুরো ঠাকুর ভর্তি করে দেবো, ঠাকুরকে সাজিয়ে দেবো খুব সুন্দর করে। তো আমাদের বাড়িতে না প্রতি বছরই সরস্বতী পুজো হয়। তো এবছর সরস্বতী ঠাকুর তোলা হয়নি, কারণ এক্সাম আছে খুব গায়ে। আর এই হচ্ছে সরস্বতী পুজো 14 তারিখে, আর 19 তারিখ থেকে ছেলের এক্সাম। তো এত ব্যস্ততার মধ্যে আর সময় দিয়ে উঠতে পারবো না, তার জন্য এবছর পুজোটা বন্ধ করে দিয়েছি। তাই জন্য আমার ছেলের খুবই মন খারাপ, খুবই আপসেট হয়ে আছে এবং সারাক্ষণ বলছে যে বাড়িতে কেন পুজো করলে না। তো আমি যত বলছি বোঝাচ্ছি, ও তো বুঝছে না, কিছু করার নেই, আর কী করবো বলুন। তো এই হচ্ছে ব্যাপার। তো প্রতি বছর না এই বাড়িতেই গাঁদা ফুল দিয়ে ঠাকুরের মালা বানানো হয়, পুরো একদম মানে ঘট পর্যন্ত। তো অনেকটা বড় সাইজের মালাটা বানানো হয়, আর আমি সেটাই বানাই। আর যখন এই বড় বড় ফুলগুলো দিয়ে মালা তৈরি করা হয়, যে কী সুন্দর দেখতে লাগে কি বলবো। এক বছর কি করেছিলাম জানেন? এক বছর করেছিলাম কি, এই পিটুনিয়া ফুল দিয়ে মালা তৈরি করেছিলাম। আর সেটা হচ্ছে কি মানে পুরো একদম মানে বড় সাইজ, মানে ঠাকুর তো বড় সাইজে নিয়ে আসা হয়, তার সাথে সাথে পুরো ঘট পর্যন্ত। আর এই পিটুনিয়া ফুলের মালাটা গাঁথতে যে কী কষ্ট হয়েছে কী বলবো, মানে কি নরম ফুল, যেই গাঁথছি ফুলগুলো নিচের দিকে নেমে গায়ে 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 সব ভর্তি হয়ে যাচ্ছে। মানে এত অসুবিধা হচ্ছিলো কী বলবো। কিন্তু মালাটা গাঁথার পর যে কী আনন্দ পেলাম কী বলবো।
আর সেরকম সুন্দর দেখতেও লাগছিল। তো এখান থেকে কয়েকটা সাদা চন্দ্রমল্লিকা তুলে নিচ্ছি, কারণ আজকে সরস্বতী পুজো আর মায়ের কাছে এই সাদা চন্দ্রমল্লিকা ফুল দিয়ে সাজাবো। সব ফুলগুলো তুলে নিচ্ছি, আর এরপরে যে কুড়িগুলো ফুটে আছে এগুলো ফুটে যাবে। এখানে এই জবাটার পাপড়িগুলো সবকটাই ফুটো হয়ে গেছে কীভাবে। তো এখানে দুটো জবা হয়েছিল, তুলে নিলাম। আর কোনোদিন না আমি পিটুনিয়া ফুলটা তুলে নিই, এতদিন হয়েছে মানে যেখান থেকে ফুটেছে গেছে। তো আজকে কয়েকটা পিটুনিয়া তুলে নেব বিভিন্ন কালারের, কারণ ঠাকুর ঘরটা আজকে সাজাবো নিজের মনের মতো করে। ফুলগুলো এতটাই নরম গোটা, তুলতে কি ভালো লাগছে কি বলবো। আর ফুল তোলা আমার খুবই ভালো লাগে, মানে ছোটো থেকে আমি আমার বাড়ির গাছেও ফুল তুলতাম আর এখানেও। আর গাছে তো ফুল ফুটে থাকলে সে তো বলতেই নেই, আমার মন হয় কতক্ষণ আমি ফুলগুলো তুলবো আর ঠাকুরকে দেবো। এই যে দেখো কি সুন্দর দেখতে লাগছে, তাই না? একসাথে কত রকমের কালার। আর এই যে এখানে একটা ঢাকাই জবা ফুটেছে, আর প্রতিদিন না একটা করে ঢাকাই জবা ফোটে বিশাল বড় সাইজে। আর একটা অ্যাডেনিয়াম ফুটেছিল, তো এটা ভাবলাম আজকে তুলে একটু সরস্বতী মায়ের ঘটে দেব। তো এই হচ্ছে ফুল, আজকে পুরো এক বালতি করে তুলে নিয়েছি। তো চলো এখন ঠাকুর ঘরে যাই। তো দেখতেই পেলে আমি কি সুন্দর করে ঠাকুর ঘরটা সাজিয়েছি, আর বিভিন্ন কালারফুল ফুল দিয়ে কতটা সুন্দর দেখতে লাগছে। আর এইভাবে না ঠাকুর ঘর সাজিয়ে পুজো দিতে আমার খুবই ভালো লাগে।
তো এখানে আমার ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে ফলটা আমি কেটে দিইনি, কারণ এখন ফলগুলো দিয়ে আমি নিচে চলে যাব, আর এখানে আবার টিকটিকি এসে মুখ দেবে, তো সেই জন্য ফলগুলো কাটিনি। এরকমভাবে ভালো করে ধুয়ে আর তারপরে ঠাকুরকে দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে ইভিনিং টাইম, আর আমি এগুলো দুপুরে কী করেছি, সবগুলো কুকারের মধ্যে দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। মানে দুটো করে সিটি মেরেছি, অল্প একটু সেদ্ধ হয়েছে, আর বাকিটা কড়াইয়ের মধ্যে দিয়ে সেদ্ধ করব। তো এই যে এখানে আছে সজনে ফুল, শিমের দানা আর টুকু কুল, আর ওদিকে সব সবজিগুলো সেদ্ধ করে নিয়েছি। তো চলো এখন গোটা ষষ্ঠী গোটা চচ্চড়িটা বসিয়ে দেওয়া যাক। তো কড়াইতে প্রথমে দিয়ে দিলাম তেল। এই যে এখানে কয়েকটা গোটা সবজি ছিল, আলু ছিল, তারপর থেকে তোমার ওলকপি, গাজর। এই যে দেখো সেদ্ধ হয়ে গেছে কীরকম, কী সুন্দর। এবারে কড়াইতে দিলে যখন আস্তে আস্তে জলটা মরবে তখন পুরোটাই সেদ্ধ হয়ে যাবে। তো এই যে এখানে রাঁধুনিটা নেই, তো সেই জন্য পাঁচফোড়ন দিয়ে দিলাম আর কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো প্রথমে আমি এই কাঁচা সবজিগুলো ভেজে নেব একটু। গোটা চচ্চড়ি মানে সব সবজিগুলো গোটা গোটা দিতে হয়। তো আমার এখানে যতগুলো সবজি আছে প্রায় সব সবজি আমি কিছুটা করে গোটা গোটা দিয়েছি, আর বাকি সবজিগুলো কেটে দিয়েছি। তো আমার এখানে সব সেদ্ধ করা সবজিগুলো একটা একটা করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখতে কি সুন্দর লাগছে, কালারফুল একদম। আর এই যে সব সবজিগুলো এখন দিয়ে দিলাম। তো কড়াই পুরো ভর্তি হয়ে গেছে, আমাকে আস্তে আস্তে এখন নাড়তে হবে, আর অল্প অল্প সাইডে পড়েও যাচ্ছে। চলো এখন মশলাগুলো সব দিয়ে দিই। দিয়ে দিলাম একটু লবণ, হলুদ, আর দেবো একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। তো এইভাবে আমার আস্তে আস্তে রান্নাটা করতে হবে। পুরো রস মরে গেলে আমার গোটা চচ্চড়িটা রেডি হয়ে যাবে। তো চলো এখানে এই ব্লগটা শেষ করলাম। আর এই ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো আমার দেখা হবে আবার আমার নেক্সট ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।